নমস্কার, কেমন আছেন সবাই? আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমরা যাচ্ছি আমার ছোট পিসির বাড়ি অজয়পল্লী। আমি, মা, আমার দিদি আর আমার ছোট্ট পুচু, এই চারজনই আমরা যাচ্ছি। সকাল সকাল বেরিয়ে গেছি। অজয়পল্লীটা হচ্ছে অজয় নদীর ধারেই ওদের বাড়ি। তো আমরা 11 মাইল হয়েই যাচ্ছি টোটো করে। তো সকাল সকাল সবাই বেরিয়ে গেছি। রাস্তাটা খুব সুন্দর, যাবার রাস্তাটা, চারিদিকে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা। তো আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম, পুচু বললো একটু এই জায়গাটা ঘুরে দেখবে। তো আবার আমরা চলে যাচ্ছি অজয়পল্লীর দিকে। আর এই জঙ্গলটা দেখছেন, এটা হচ্ছে সেই গড় জঙ্গলের জঙ্গল। ওই জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তাটা। খুব সুন্দর জায়গা, একদম মন ভালো করার মতো। চারিদিকে সবুজ গাছপালা আর মাঝখান দিয়ে রাস্তা। আমি টোটোর উল্টো সাইডে বসেছিলাম, যে কারণে ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছে। আর এই যে চলে যাচ্ছি আমরা, এই যে রাস্তা দেখছেন দুদিকে দুটো, তার বাঁ সাইডটা চলে যাচ্ছে গড় জঙ্গল আর ডান সাইডে চলে যাচ্ছে সোজা অজয়পল্লী দেউল পার্ক হয়ে। তো আমরা দেউল পার্কে চলে এলাম। পুচু বললো একটু দাঁড়াবো। সেভাবে পার্কের এখনও সেই ভিড় নেই, তো বললাম চলো এখন ফাঁকা আছে, একটু ঘুরে নেওয়া যাক। কারণ হচ্ছে এখনও সেই পার্কের যে পিকনিকের মরশুম সেটা এখনও শুরু হয়নি। দেখলাম ফাঁকাই আছে। পুচুও বায়না করলো একটু নামবো বলে, চলো তাহলে ঘুরে নিই। তো আবার আমরা বেরিয়ে গেলাম। পার্কের ভেতরে যাইনি, সাইডটা মন্দিরটা ওখানটা একটু ঘুরে নিলাম। আর এই যে দেউল পার্ক, পার্কটা খুব সুন্দর। রাস্তার ডান সাইডে হচ্ছে পার্ক আর বাঁ সাইডে অজয় নদী। তো এটা একটা পিকনিক স্পট, এখানে নানান জায়গার মানুষ। এই ডিসেম্বর মানে শুরু হলো, এখানে পিকনিক শুরু হয়ে যাবে এবার। এখানে নানা জায়গার মানুষ এখানে আসেন শীতের সময় পিকনিক করতে। এই ডিসেম্বর জানুয়ারি দুটো মাস প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর যেহেতু এটা ডিসেম্বরের মানে শুরু, তো সেহেতু এখানে এখনও পর্যন্ত সেই ভিড়টা শুরু হয়নি। 25শে ডিসেম্বর থেকে এই জায়গাগুলো পুরো একদম ভরে যাবে। এতটাই ভিড় হয় যে এখানে মানে কি বলবো, এই রাস্তাটা দিয়ে গাড়ি যাওয়া আসাটাও খুব অসুবিধা হয়। যে এই হলো পার্কের গেটটা। আর এই যে দেখছেন এখানটাতে বোটিং করা হয়, অনেকেই দেখলাম বোটিং করছেন। আর এই যে বাঁ সাইডটা, এখানে চলে যাচ্ছে অজয় নদী। তো এই জায়গাগুলোতেই পিকনিক করা হয়। আর এই সাইডটা পুরোটাই পার্ক, এর ভেতরে পিকনিক করার কোনো পারমিশন নেই। অজয়ের যে পাড় আছে, নদীর যে চর বলে, সেই চরেই পিকনিক করা হয়। আমরাও আসি প্রত্যেক বছর। তো পিসির বাড়ি যেতে গেলে এই রাস্তা দিয়ে যেতে হয়।
আর তা না হলে ইলামবাজার হয়ে জয়দেব হয়ে যেতে হবে, ওটা অনেকটা দূর হয়ে যায়। আর আমরা যেহেতু টোটো করে যাচ্ছি, একদম পিসির বাড়ি পর্যন্ত পৌঁছে যাব। আর যদি বাসে যাওয়া হয় তাহলে জয়দেবে নিয়ে সেখান থেকে আবার টোটো করতে হবে, অনেকটাই ঘুরতে হয়। তো আমরা এই 11 মাইল হয়ে দেউল হয়ে পিসির বাড়ি যাই। আর এই যে জায়গাটা, এটাকে বলে খাটাল বলে, আমি ঠিক জানি না, শুনছিলাম এটাকে খাটাল বলে। এখানে গরু ছাগল পোষা হয়। তো এখন দেখলাম পুরো ফাঁকাই আছে, কিছু নেই এখানে। এই জায়গাটাকে বলা হয় খেরোবাড়ি, দেখলাম নাম লেখা রয়েছে। তো যাই হোক, জায়গাটা খুবই সুন্দর। আর এই দেখছেন ড্রেনগুলোতে ওই মশা মাছির জন্য কিছু মনে হয় কীটনাশক স্প্রে করা হচ্ছে, দেখলাম করছিলেন অনেকেই। আর আমার এই পুচু যেতে যেতে পুরো ঘুমিয়ে গেছে, ওর পুরো ঘুম চলে এসেছে। তো পার্ক ও খেরোবাড়ি পেরিয়ে আমরা চলে এলাম পিসির বাড়ির রাস্তা ধরলাম। তো এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এটা কিন্তু অ্যাকচুয়ালি অজয়ের বাঁধ। আমাদের পিসির বাড়িটা পড়ছে বাঁধের পরে অজয়ের যে নদী, ওই বাঁধ আর নদীর মাঝখানে এলাকাটাতে। তো এটা হচ্ছে অজয়ের বাঁধ, বাঁধের ওপর দিয়ে পিচ রাস্তা করা হয়েছে। আর এই যে একটা ছোট্ট নদী, এটা একটা সেতু করা হয়েছে, এই সেতুর ওপারেই আমার পিসির বাড়ি। এটাকে বলা হয় টুমুনি, ওরা দেখি পিসিরা বলে টুমুনি টুমুনি করে, যে টুমুনি নদী। যাই হোক, নামটাও খুব সুন্দর ছোট্ট। তো এই ব্রিজটা পেরিয়ে গেলেই পিসিদের গ্রাম চলে আসবে। আর এটা এই জায়গাটা সব থেকে যেটা বেশি ভালো, যেটা আমার ভালো লাগে, যে শুধু চাষবাস। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো জানেন যে বাউল শিল্পী যশোদার নাম অনেকে শুনেছেন, তাই এটা ওনার বাড়ি, ওনার এখানেই অজয়পল্লীতেই বাড়ি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন চাষ, এখানে প্রচুর পরিমাণে চাষ হয়, এমন কোনো সবজি নেই যেখানে চাষ হয় না। এমনকি এখানকার মানুষেরা ফুলও চাষ করে থাকেন, গাঁদা ফুল। তো যাই হোক, এই রাস্তা দিয়ে চলে যাব পিসির বাড়ি। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।